আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কুটির শিল্প। এই কুটির শিল্প আস্তে আস্তে বাংলাদেশ থেকে প্রায় বিলীন হয়ে যাচ্ছে, কারণ বিভিন্ন বিভিন্ন প্লাস্টিকের সামগ্রী তৈরি হওয়ার কারণে এই কুটির শিল্প দেশ থেকে প্রায় বিলীন হয়ে যাচ্ছে। আমরা এমন একটা জায়গায় আসছি, এখানে কিন্তু অনেক লোক কুটির শিল্পের কাজ করে বাঁশ দিয়ে। এই কাজগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা কি তৈরি করতেছেন?
এটা কোলা তৈরি হবে, বেতি এটা।
ও, কোলা তৈরি করার জন্য বেতি।
হ্যাঁ।
ও, তো প্রিয় দর্শক দেখেন, এক ভাই হচ্ছে বসে থেকে বেতি তৈরি করতেছে। দেখেন একদম সুন্দরভাবে পরিপাটি এই বেতিগুলো দিয়ে উনি হচ্ছে কোলা বানাবেন। পাশে আর এক ভাই আছেন। ভাই, আপনি কি করতেছেন?
বেতি বলে ভাই।
আপনিও বেতি। ও, প্রিয় দর্শক আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকেন। ভাই, এটা কি হবে?
এটা দিয়ে কুলা তৈরি হবে।
এটা বাঁশ কাটছেন তাই না?
হ্যাঁ।
ও, আপনারা কি বাঁশ বাজার থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, হাট থেকে, গ্রাম থেকে কেনা হয়।
এটা কি বাঁশ? এটা এটা বাঁশটা তল্লা বাঁশ তাই না?
এটা তল্লা বাঁশ। তল্লা বাঁশ।
এই বাঁশটা আপনারা কিভাবে বেতিগুলো ওঠান বা কিভাবে কাজটা করেন?
প্রথমে ঝাড় থেকে বা হাট থেকে কিনে নিয়ে আসে, তারপরে আমাদের মাপ অনুযায়ী তাকে ভাগ করে কাটি।
জি জি জি।
তারপরে আমাদের কার্যক্রম অনুযায়ী কাজ করি।
ও, প্রিয় দর্শক ভাইয়ের মুখ থেকে শুনলেন। আমরা দেখি পার্শ্বে আরেক ভাই। সালাম আলাইকুম। আপনিও বেতির কাজ তাই না? ও, তো প্রিয় দর্শক দেখলেন, এবং পাশে দেখেন অনেক বয়োজ্যেষ্ঠ চাচা আছে, ভাই আছে। ভাই, এটা কি হবে আপনার?
এটা হচ্ছে আমার কুলের চাক, এটা কুলে তৈরি করা।
ও, যেটা এই বেতি দিয়ে কোলা তৈরি হবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা চাক এটা।
ও, এটা দিয়ে মানে কোলাটা চারিদিকে বাঁধবেন তাই না? ও, প্রিয় দর্শক দেখলেন, উনি হচ্ছে কোলার চাক তৈরি করতেছেন পাশে। সালাম আলাইকুম বাবজান, আপনিও বেতি তৈরি করবেন তাই না?
হ্যাঁ,
ও, তো আপনার তো বয়স মোটামুটি প্রায় 60 পার হয়ে গেছে।
না না, 60-এর নিচে।
60-এর নিচে। তো কতদিন থেকে আপনারা এই কুটির শিল্পের সঙ্গে?
মোটামুটি আমার 40 বছর হয়ে গেল কুলে কাজ করা।
ও, প্রিয় দর্শক দেখলেন, উনি হচ্ছে প্রায় 60 বছরের কাছাকাছি বয়স, হয়তো বা কম বেশি জানি না। তো উনি প্রায় 40 বছর থেকে এই কুটির শিল্পের সঙ্গে সম্পৃক্ত আছে। পাশে দেখেন আর এক চাচা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি চাক বানাচ্ছেন তাই না?
জি, আমি কুলার চাক বানাচ্ছি।
ও, তো আপনার বয়সও তো প্রায় 50 পার।
জি, 50 পার।
তো কতদিন থেকে আপনার এটা?
আমি প্রায় 40 বছর।
40 বছর থেকে।
40-30 বছর এরকম হবে।
তো এখান থেকে কেমন বেনিফিট আসে আপনাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মোটামুটি জীবনটা চলে ইনশাআল্লাহ।
তাই আমরা তো আপনারা ছাড়া, এই গ্রামে ছাড়া তো অন্য পার্শ্বে তো দেখি না আপনাদের এই কুটির শিল্প বা ধরে রাখছে বাংলার ঐতিহ্য, এটা তো দেখি না। তো আপনারা তো ধরে রাখছেন, মোটামুটি এখান থেকে ভালো একটা প্রফিট আসে তাই না?
জি জি, আলহামদুলিল্লাহ, চলে ইনশাল্লাহ।
ও, তো প্রিয় দর্শক দেখলেন বাংলার ঐতিহ্যবাহী এই যে কুটির শিল্প, ওনারা দীর্ঘদিন ধরে এই পেশায় নিয়োজিত আছেন এবং গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাঁশের যে শিল্পগুলো ওনারা ধরে রাখছেন। তো আমি আপনাদের কাছে একটা জিনিস ধরে রাখতে চাচ্ছি যে আপনারা অবশ্যই বাঁশের শিল্প যেগুলো তৈরি করা, এই শিল্পগুলো অবশ্যই ব্যবহার করবেন এবং বাংলার যে ঐতিহ্যবাহী যে কুটির শিল্পটা, এটা আপনারা কিন্তু মরতে দিবেন না, এটা ধরে রাখবেন। আপনারা ব্যবহার করবেন বাঁশের জিনিস এবং অন্যজনকে ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনার ছেলে মেয়েকে স্কুলে পাঠান, আপনার ছেলে মেয়ে সুশিক্ষায় শিক্ষিত হলে অবশ্যই আমাদের দেশ এগিয়ে যাবে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।